নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। শীতলষষ্ঠী কী? শীতলষষ্ঠী কখন থেকে প্রচলন হয়? শীতলষষ্ঠী কাদের করতে হয়? শীতল ষষ্ঠীতে কি খেতে হয়? সেই বিষয়ে আজকে আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। এক দেশে এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী বাস করতেন। ব্রাহ্মণের এক ছেলে ও একটি বউ। বউয়ের ছেলেপুলে কিছুই ছিল না, সেই জন্য তারা দিন রাত মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করেন যে মা ষষ্ঠী, বৌমার যেন একটি ছেলে হয়। শেষে মা ষষ্ঠীর কৃপাতে বউয়ের গর্ভ হয়। ব্রাহ্মণ ও ব্রাহ্মণী তার আহ্লাদের সীমা নেই। গর্ভটি খুব বড় হলো। এক বৎসর গেল, তবুও ছেলে হলো না। একদিন বউটি খেয়ে দেয়ে ঘাটে মুখ ধুতে গেছে। এমন সময় হঠাৎ পা পিছলে পড়ে গিয়ে একটি লাউয়ের মতো থলে প্রসব করল। বউটি বাড়ি গিয়ে শাশুড়িকে সব বললে। শাশুড়ি তৎক্ষণাৎ ঘাটে গিয়ে দেখেন যে একটি কাকে সে থলিটি ছিঁড়ে ফেলছে আর কতগুলো ছোট ছোট ছেলে তার ভিতর কিলবিল করছে। এই না দেখে ব্রাহ্মণী বাড়ি গিয়ে কর্তাকে ডেকে নিয়ে এলেন। কর্তা আহ্লাদে আটকানা। সেই থলিটিকে বাড়ি নিয়ে এলেন তারা দুজনে মিলে। গুনে দেখলেন যে সেখানে ষাটটি ছেলে হয়েছে বা ছেলে আছে। তখন তা থেকে আঁতুড় ঘর বাঁধা হলো, দাই এলো, সেক তাপ হলো, ব্রাহ্মণ ঘটা করে সটেরা পুজো করলো। তারপর ষষ্ঠী পুজো করে বউকে নাইয়ে ধুইয়ে ঘরে তুললেন। ক্রমে ছেলেগুলিও বড় হলো। ঘরে আর ধরে না, ওই একটি ঘরের মধ্যে ষাটজনকে নিয়ে থাকা যায় না। ব্রাহ্মণী তখন কর্তাকে ডেকে বললেন, মা ষষ্ঠীর কৃপায় সেটের ষাটটি ছেলে হয়েছে, এখন ছেলেদের জন্যে তুমি ষাটটি ঘর করো। কর্তা ঘর করতে আরম্ভ করলো। এদিকে ছেলেগুলিও বড় হলো, লেখাপড়া শিখলো, ক্রমে পৈতে হলো, তারপর ঘর হলো, যে যার ঘর নিজের নিজের দখল করলো। কর্তাগিন্নির ভারী আহ্লাদ, বড় বাড়ি হলো, ষাটটি নাতি হলো। এখন তাদের নিয়ে বেশ মনের আনন্দে তারা কাল কাটাতে লাগলো। কর্তাগিন্নি দুজনে খুব আনন্দে ছেলে বউ নাতি নাতনি নিয়ে জীবনযাপন করত। একদিন ছেলে বললে, মা, যেমন আমাদের ছেলে ছিল না, তেমনি মা ষষ্ঠী একেবারে এক ঘর ছেলে দিয়েছেন। এরা বড় হয়েছে, এখন আবার এদের বিয়ে দিলে আর এ বাড়িতে জায়গা হবে না। তাই ভাবছি কি হবে, এদের আর বিয়ে দেব না। তখন মা বললেন, সে কি রে, তাহলে যে বংশ লোপ হবে, বিয়ে না দিলে কি হয়? তখন বউ এসে বললে, মা যদি বিয়ে দিতেই হয় তাহলে যে ঘরে একেবারে ষাটটি মেয়ে পাওয়া যাবে সেই ঘরেই আমার ছেলেদের বিয়ে দেব, তা না হলে বিয়ে দেব না। ব্রাহ্মণী বললেন, তবেই হয়েছে, তোমার মতন কে আছে মা, ষাটটি মেয়ে জন্ম দিয়েছে, তোমার ছেলেদের বিয়ে হবে। দুজনে বসে এই আলোচনাই করছিল। এমন সময় ছেলে বলল, মা ষাটটি মেয়ে কার ঘরে আছে যে আমার ছেলেদের সাথে বিয়ে হবে? না হলে তো আমার ছেলেদের বিয়ে হবে না। সেই কথা শুনে মাও খুব চিন্তিত, একবারে ষাটটি মেয়ে চাই, তা না হলে বিয়ে হবে না। রোজ এরকম নানা কথা হয়। ক্রমে ছেলেগুলি একদিন বিয়ের যোগ্য হয়ে উঠল। তখন গিন্নি কর্তাকে বললেন, নাতিরা যে ডাগর হয়ে উঠল, বিয়ে থা দাও, খালি ঘরে বসে থাকলে চলবে কেন, মেয়ে খোঁজো। বৌমা আবার কোট ধরেছে যে আমার মতো ষাটটি মেয়ে যার ঘরে আছে তার ঘরেই আমি আমার ছেলেদের বিয়ে দেবো, তা নইলে আমি বিয়ে দেব না। কর্তা শুনে অবাক, বললেন, সর্বনাশ, তা কি কখনো হয়? কার ঘর আছে এমন ষাটটি মেয়ে যার ঘরে আছে? তাহলে ওদের ইচ্ছে নয় যে ওদের ছেলেদের বিয়ে হোক। কর্তা রেগে গেলেন। গিন্নি বললেন, তা এখন আর কিছু তো করার নেই, তাহলে তুমি এখন খুঁজে দেখো কোথায় ষাটটি মেয়ে আছে। যখন মা ষষ্ঠী ছেলে দিয়েছেন তখন কনেও ঠিক করে রেখেছেন। তুমি ভাবছো কেন, সব মা ষষ্ঠীরই খেলা, দেখবে তিনি বউয়ের কোট ঠিক বজায় রাখবেন। কর্তা এইবার মেয়ে খুঁজতে বেরোলেন। খুঁজতে খুঁজতে এ গ্রাম ও গ্রাম, এ দেশ ও দেশ, চারদিকে কর্তা মেয়ে খুঁজে বেড়ায়। কিন্তু কোথাও সেরকম মেয়ে না পাওয়া গেলে কি করে হবে, তার ষাটটিই মেয়ে চাই। এ কথা সে শোনে, সেই অবাক হয়ে যায়। এ কথা যেই শোনে সেই অবাক হয়ে যায়। এদিকে মা ষষ্ঠী ব্রাহ্মণকে ঠিক কনেদের দেশে এনে একদিন ফেললেন। ব্রাহ্মণ ঘুরতে ঘুরতে এক দেশে গিয়ে যেখানে দেখলেন একটি বাঁধা ঘাটে বসে একটি বউ অনেক মেয়েকে স্নান করাবার জন্য তেল হলুদ মাখাচ্ছেন।
ব্রাহ্মণ তো দেখেই অবাক। তিনি আহ্লাদে মা ষষ্ঠীকে প্রণাম করে সেই বউয়ের কাছে গিয়ে বললেন, মা, এগুলি কি সব তোমার মেয়ে? বউ একটু ঘোমটা টেনে বললে, হ্যাঁ বাবা, এত পাপ করেছিলুম যে ভগবান আমায় একেবারে ষাটটি মেয়ে দিয়েছেন। একে খাওয়ার পয়সা নেই, তার ওপর আবার কি করে যে বিয়ে থাওয়া দেবো, তাই বাবা ভাবছি। এই কথা শুনে কর্তা বললেন, মা, তোমরা কি ব্রাহ্মণ? তখন ওই মেয়েটি বলল, হ্যাঁ বাবা, ব্রাহ্মণ না হলে আর ভগবান এত দুঃখ কাদের কপালে লিখে থাকেন। এই কথা শুনে কর্তা আহ্লাদে আনন্দে আটখানা হয়ে গেলেন। বেশ হয়েছে মা, আমার নাতিদের সঙ্গেই তোমার মেয়েদের আমি বিয়ে দেবো, যদি তোমার ইচ্ছে থাকে তাহলেই। তাহলে বাড়িতে চলো, আমি তোমাদের ঘরের কর্তাদের সঙ্গে কথাবার্তা ঠিক করে ফেলি। তখন বউটি সমস্ত মেয়েদের নাইয়ে ধুইয়ে ব্রাহ্মণকে সঙ্গে করে বাড়ি এলো। বাড়ির কর্তা ব্রাহ্মণের সঙ্গে কথাবার্তা করে বিয়ে ঠিক করলেন। তারপর ব্রাহ্মণ বাড়িতে এসে সব কথা বললেন। তখন সকলে খুব আনন্দিত হলো আর যথাদিনে ষাটটি ছেলের বিয়ে দিলেন। ষাটটি বউ ঘরে এলো। গিন্নি বললেন, বৌমা যেমন কোট করেছিল মা ষষ্ঠী তেমনই মুখ রেখেছেন। তখন ঘরটা করে বাড়িতে মা ষষ্ঠীর পুজো শুরু করলো। পুজো হলো মা ষষ্ঠীর। নাত বউরা বাড়িতে আসার জন্যে ব্রাহ্মণীর পুজো আরম্ভ করলো। একদিন ব্রাহ্মণীর কি মতিচ্ছন্ন ধরলো। সেদিন ছিল মাঘ মাস, শীতল ষষ্ঠী পুজো, খুব জল ঝড় হচ্ছে, শীতও খুব পড়েছে। ব্রাহ্মণী তার নাত বউদের ডেকে বললেন, আজ এত ঠান্ডা, ঠান্ডা জলে আমি নাইতে পারবো না, আমার বড় শীত করছে, আমার জন্য এক হাঁড়ি গরম জল করো আর চারটি গরম ভাত, মাগুর মাছের ঝোল গরম গরম রাঁধো, আমি এখন ভাত খাবো, আমি এত ঠান্ডায় জল দেয়া ভাত খেতে পারবো না। নাত বউরা সব মুখ চাওয়াচাই করতে লাগলো। বউ বললে, মা, তোমার কি ভীমরতি হয়েছে? আজ যে শীতল ষষ্ঠী, আজ কি উনুন জ্বালাতে আছে? গিন্নি বললে, তা হোক বাছা, আমায় চারটি রেঁধে দাও। বউরা তখন কি করে, তাড়াতাড়ি জল গরম করে দিলে, গরম ভাত রেঁধে সেই ব্রাহ্মণীকে খেতে দিলেন। গিন্নি স্নান করে গরম ভাত খেলেন। তারপর সকলে খেয়ে দেয়ে ঘরে শুলো। সকালে গিন্নি ঘুম থেকে উঠে দেখেন যে সব মরে রয়েছে। বউ, বেটা, নাতিরা, নাত বউয়েরা, কর্তা, বেড়াল, কুকুর, গরু, বাছুর পর্যন্ত সব মরে রয়েছে। গিন্নি তখন চিৎকার করে কাঁদতে লাগলেন। তার কান্নার শব্দ শুনে প্রতিবেশীরা সব ছুটে এলো।
বাড়ির কাণ্ড দেখে সকলে অবাক, বললে, সে কি গো, আচম্বিতে কেন এমন হলো? মা ষষ্ঠী এক বৃদ্ধ ব্রাহ্মণীর বেশ ধরে দেখা দিয়ে গিন্নিকে বললেন, কালকের মতো খুব গরম গরম ভাত খাও, মাগুর মাছের ঝোল খাও, গরম জলে স্নান করো, তাহলেই তোমার ছেলে পুলে সব বাঁচবে। সকলে বলে উঠল, ও মা, তা কি তখন করতে আছে গা? শীতল ষষ্ঠীর দিনে কি কেউ গরম গরম ভাত খায়? তখন সকলে গিন্নির ওপর রাগ করে বললেন, যেমন কাজ করেছ তেমনই তুমি মাথা কুড়ে এবার মরো। এই বলে সকলে যে যার বাড়ি চলে গেল। তখন গিন্নি মা ষষ্ঠীর কাছে যেয়ে খুব কাঁদতে আরম্ভ করলো। মা ষষ্ঠীকে হাত জোড় করে বলতে লাগলো, মা ষষ্ঠী, তুমি আমার ঘরের সংসারের সবাইকে তুমি বাঁচিয়ে দাও। তখন মা ষষ্ঠী তার কাছে এসে দেখা দিল, বলল, তোমার নাত বউরা যেখানে ষষ্ঠী পেতেছে সেই ষষ্ঠীর কাছে দই হলুদ নিয়ে যেয়ে পুকুর পাড়ে অশ্বত্থ গাছের তলায় এক কুষ্ঠ বৃদ্ধ বসে আছে, তার মাথা থেকে পা পর্যন্ত ওই দইয়ের ভাঁড় থেকে দই ঢেলে তুমি তোমার জিভ দিয়ে চেটে ওই ভাঁড় ভরিয়ে এনে ওই দই সবার কপালে ঠেকাও, সবাইকে ছেটাও, তবেই তোমার ছেলে পুলে নাতি নাত বউরা সবাই বেঁচে উঠবে। ব্রাহ্মণী সেই দই বুড়োর মাথায় ঢেলে দই জিভ দিয়ে চেটে এনে সবার কপালে ফোঁটা দেয়, সবার গায়ে ছিটিয়ে দেয়। তারপর তারা সবাই আস্তে আস্তে ঘুম থেকে ওঠে এবং তাদের হাতে হলুদ সুতো বেঁধে দেয়। তারপর সকালে সবাই যেন ঘুম থেকে উঠেছে। তখন ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে নাতি নাত বউদের কাছে এসে সব ঘটনা বলে। ছেলেদের হাতে সুতো বেঁধে দিলেন, কর্তা যেন ঘুম থেকে উঠল। তারপর এই সব কথা শুনে কর্তাও গিন্নিকে বকতে লাগলেন। তখন তিনি খুব ধুমধাম করে সেই থেকে মা ষষ্ঠীর পুজো করলেন। এই সব কথা চারদিকে রাষ্ট্র হলো। সেই থেকে শীতল ষষ্ঠীর কথা পৃথিবীতে প্রচার হলো। মাঘ মাসে সরস্বতী পুজোর পরের দিন শীতল ষষ্ঠী হয়। সেই দিন কোনো ছেলের মাদের গরম খাওয়া উচিত নয়, গোটা সেদ্ধ পান্তা ভাত দই এইসব খেয়ে থাকতে হয়। সেদিন কাউকে গরম খেতে নেই। সেই থেকে শীতল ষষ্ঠীর কথা প্রচলন হলো।